নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ জারি থাকছে লাল সতর্কতা, কমলা সতর্কতা ও হলুদ সতর্কতা। কোন কোন জেলায় লাল সতর্কতা থাকছে, কোন কোন জেলায় হলুদ সতর্কতা থাকছে ও কমলা সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো। এবং এর সাথে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিছু জেলার ক্ষেত্রে কিন্তু হরকা বানের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু আমরা মৌসম ভবনের আপডেটে দেখাবো। এবং এরই সাথে উপকূলের কাছেই কিন্তু রয়েছে নিম্নচাপটি এবং বর্তমানে যা পরিস্থিতি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে। তো আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে, তো কি পরিবর্তন ঘটেছে তাও দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে বেশিরভাগ জায়গাতেই, এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো। ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রায়, এখানে দেখা যাচ্ছে প্রায় 29 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা, তাহলে কিন্তু আজ থাকছে কলকাতা, হাওড়া এবং হুগলি, তার সাথে উত্তর 24 পরগনা এবং এর সাথে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি এই জায়গাগুলিতে হবে এবং কমলা সতর্কতা থাকছে, যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনাতে কমলা সতর্কতা থাকছে এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং তার সাথে ঝাড়গ্রামে কমলা সতর্কতা থাকছে, পুরুলিয়াতে কমলা সতর্কতা থাকছে। এইসব জেলাগুলিতে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হবে। এবং ক্রমশ যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর ও এপাশে বাঁকুড়ার ওপর কিন্তু আজ লাল সতর্কতা থাকছে। এই দুই জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এখানে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার সাথে বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলাতেই থাকছে পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রামের ওপর এবং পুরুলিয়ার ওপর এবং বাঁকুড়ার ওপর, পূর্ব বর্ধমানের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর ও আর কোনো জেলার ওপর কিন্তু আগামীকাল সতর্কতা থাকছে না। এবং ক্রমশ তারপরের দিন পরশুদিন সতর্কতা থাকছে, যেটা আমরা পাচ্ছি পূর্ব বর্ধমান এবং এর সাথে কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়া এই তিন জেলার ওপর। এবং তারপরেই সতর্কতা থাকছে কমলা সতর্কতা আবার নতুন করে, যেটা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কমলা ও হলুদ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে হাওড়ার ওপর থাকছে হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা থাকছে হুগলির ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে হলুদ সতর্কতা এবং এপাশে পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে হলুদ সতর্কতা এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে কমলা সতর্কতা এবং তার সাথে ঝাড়গ্রামে থাকছে হলুদ সতর্কতা এবং পুরুলিয়াতে থাকছে হলুদ সতর্কতা এবং বাঁকুড়াতে তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের ওপর কিন্তু থাকছে কমলা সতর্কতা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে থাকছে আবারও হলুদ কমলা সতর্কতা, যেটা থাকছে পূর্ব মেদিনীপুরের ওপর এবং পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তার সাথে ঝাড়গ্রামের ওপর থাকছে হলুদ সতর্কতা এবং এর সাথে কিন্তু পুরুলিয়ার ওপর ও তার সাথে বাঁকুড়ার ওপর এবং এর সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে কমলা সতর্কতা এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের ওপর থাকছে হলুদ সতর্কতা, যেটা কিন্তু থাকছে 29 তারিখ। অর্থাৎ আর কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কোন কোন দিন ভারী বৃষ্টি থাকতে পারে প্রায় 29 তারিখ অবধি, যেটা কিন্তু আমরা একটু আগেই বললাম। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলে দক্ষিণবঙ্গের উপকূল এবং তার সাথে ওড়িশা উপকূল এবং আমাদের উত্তর বঙ্গোপসাগরের উপর কিন্তু প্রায় সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে 25 থেকে 28 তারিখ অবধি, অর্থাৎ 28 তারিখ অবধি কিন্তু সতর্কতা রয়েছে, অর্থাৎ একদিন কিন্তু আরও সতর্কতা বেড়েছে। মৎস্যজীবীদের জন্য কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকছে বেশিরভাগ জায়গাতেই এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জেলায় সতর্কতা থাকছে, তবে ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর ভারী বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাদবাকি জায়গাগুলিতে যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র কিন্তু দার্জিলিং ও জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং তার পরের দিন অর্থাৎ 27 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে জলপাইগুড়ির ওপর ও কালিম্পংয়ের ওপর ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে জারি থাকছে না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার দিকে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। বিভিন্ন জেলার ওপর কিন্তু লাল সতর্কতা, বিভিন্ন জেলার ওপর কিন্তু কমলা ও হলুদ সতর্কতা থাকছে, সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখিয়েছি। এবং ক্রমশ দুপুরবেলার পর থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বিভিন্ন জেলার উপর, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে। জেলাভিত্তিকভাবে কিন্তু হাওড়ার দিকে এবং কলকাতার দিকে, তার সাথে উত্তর 24 পরগনার দিকে এবং হুগলির কিছু জায়গাতে থাকতে পারে ভারী বৃষ্টি। এবং ক্রমশ কিন্তু যদি এ পাশে দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাঁকুড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। পুরুলিয়ার দিকে কিছু জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং মেদিনীপুরের কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং পূর্ব পশ্চিম বর্ধমানের উপর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকছে না, যেটা আমরা বা দুপুরবেলার থেকে কিন্তু আগামী 12 ঘন্টার ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশের উপরও দুপুরবেলার পর থেকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শ্যামনগরের ওপর থাকতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সাতক্ষীরা, শ্রীকান্তপুরের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং ক্রমশ কিন্তু যশোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না বাংলাদেশের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে মহেশখালীর দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আলিপুরদুয়ারের ওপর দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি 26 তারিখ বৃষ্টির পরিমাণ কোন জেলায় কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে হাওড়ার দিকে কিন্তু আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের উত্তর 24 পরগনায় কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, হুগলির দিকে বেশি বৃষ্টি নেই, নদিয়ার দিকেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই। পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে বাঁকুড়ার দিকে ও পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু ঝাড়গ্রামের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং মেদিনীপুরের কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি, কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং পার্টিকুলার যদি কোনো জেলার ব্যাপারে, কোনো জায়গার ব্যাপারে কারোর জানতে হয় তাহলে কিন্তু সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারে, আমি সেই জেলার আপডেট কিন্তু তার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। কারণ প্রতিটা জায়গার ক্ষেত্রে যদি আমি আপডেট দিতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি শুধু জেলাভিত্তিকভাবে বলছি। এবং পার্টিকুলার কোনো জেলার উপর যদি কোনো জায়গার ব্যাপারে কেউ জানতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের দিকে আগামীকাল মহেশখালী এবং চট্টগ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ক্রমশ কিন্তু ঢাকা, কুমিল্লা এবং তার সাথে খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে মোটামুটি হালকা বৃষ্টি থাকলেও বরিশালের দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি রয়েছে, রংপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে না। এবং আলিপুরদুয়ারের দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি রয়েছে, জলপাইগুড়ির দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, শিলিগুড়ির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং মালদার ওপর কিন্তু হালকা বৃষ্টি রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা দেখি 27 তারিখের দিকে, তাহলে কিন্তু বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা দক্ষিণবঙ্গের ওপর খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। তবে দুটি জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি মুর্শিদাবাদ ও এপাশে কিন্তু বীরভূমের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে নদীয়ার কিছু জায়গায় কিন্তু একটু বর্ডার লাগোয়া জায়গাতে বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু এপাশে চাপড়ার দিকে। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং সরি নদিয়া নয়, হুগলি এবং হাওড়া, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলিতে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি 27 তারিখ থাকবে না, আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু বৃষ্টি যদি থাকে তাহলে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং ক্রমশ 27 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে চট্টগ্রাম, মহেশখালীর দিকে, ত্রিপুরার দিকে, কুমিল্লার দিকে এবং তার সাথে কিন্তু ঢাকার দিকে এবং এপাশে সিলেটের সাইডে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং রংপুর সাইডে হালকা থেকে মাঝারি ও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার ও শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 27 তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু 28 তারিখের দিকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু বাড়ছে আমাদের বাংলাদেশের ওপর, বিভিন্ন জেলার ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। প্রায় 50 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কিন্তু মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং মাদারীপুর এবং এপাশে কিন্তু ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং তারই সাথে কিন্তু যদি আমরা দেখি ফরিদপুর এবং নগরপুর, শৈলকুপা, পাবনা এবং সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ এবং তারই সাথে কিন্তু ঘোড়াঘাট, এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে 28 তারিখের দিকে। এবং 29 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে এবার আমাদের দক্ষিণবঙ্গ ও তারই সাথে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের কিন্তু চট্টগ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বর্ডার লাগোয়া জায়গা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা যেমন বনগাঁ, চাকদহ এবং তার সাথে কিন্তু আরও বর্ডার লাগোয়া জায়গা যেমন এপাশে চাপড়া এবং রানাঘাট, বগুলা, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং হাবড়া, নগরউখড়া এবং তার সাথে স্বরূপনগর, বনগাঁ এবং টাকি এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার কিন্তু গোসাবা, সুন্দরবন এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে 29 তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু 30 তারিখ থেকে যদি আমরা পরের 8 দিনের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে 30 তারিখের পর থেকেও। যদি আমরা ক্রমশ 1 তারিখের পর থেকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমরা যেটা আগের দিন দেখেছিলাম বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল সেটা কিন্তু আবারও ক্রমশ 2 তারিখের পর থেকে কিন্তু বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে 100 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টি বাড়তে পারে, কারণ 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে। 30, 31 তারিখ ও 1 তারিখ বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলে 2 তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টি হবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু 4 দিনের মধ্যে হবে। অর্থাৎ প্রতিদিন যদি আমরা ডিভাইড করি তাহলে কিন্তু 50 মিলিমিটার বৃষ্টি ম্যাক্সিমাম জায়গাতেই থাকতে পারে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের সিলেটের সাইডেও, ময়মনসিংহের দিকেও, রংপুরের দিকেও এবং তার সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি হবে। অর্থাৎ আবারও কিন্তু 2 তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট পাওয়া যায় তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।